Sandeshkhali নিয়ে ভুয়ো খবর সম্প্রচার করা হচ্ছে, কয়েকটা ঘটনা ঘটেছে কিন্তু কুৎসা চলছে। অন্যায় হলে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিই, তবুও কুৎসা চলছে। মিছিল শেষে ধর্মতলার সভা থেকে বিজেপিকে আক্রমণ মমতার।
Sandeshkhali নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ। একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের, আর সন্দেশ মানে সংবাদও আছে। যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না।
আর এই Sandeshkhali র ঘটনার জের ধরেই বিরোধীরা এই রাজ্যে মহিলারা নিরাপদ নন এমন সুর চড়াতে শুরু করেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ করেন। তার পাল্টা জবাবও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এ রাজ্য মহিলাদের মধ্যে সবথেকে নিরাপদ।
আপনারা বলুন, বদনাম করার দরকার কি? কালকেও BJP নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট। বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না। মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেড প্যারেড হচ্ছিল, কোথায় ছিলেন BJP নেতারা? ক্যা পিন্টু বাবু এতনা গুসা কিউ হ্যায়? জিজ্ঞেস করুন, হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন? हर तरह पिंटू बाबू को गुस्सा क्यों आता है बंगाल का ऊपर में, बंगाल का बेटी का ऊपर में? नारी सम्मान का बात करते हैं आप। आप लोगों ने, আপনারা মহিলাদের সম্মানের কথা বলেন, সাক্ষী জলজ্যান্ত প্রমাণ, একজন বক্সার আপনার পার্টির এমপি তাকে নির্যাতন করার পরেও তাকে বক্সিং বোর্ডের চেয়ারম্যান করে দিলেন, লজ্জা করে না? তারা মহিলা সম্মানের কথা বলেন। হাতরাসে মহিলাদের উপর অত্যাচার করার পরেও একটা বিচার হলো না। গত তিন দিন আগেও আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা, কারণ মিডিয়াতে এখন আর বেরোয় না, মিডিয়াকে BJP ভয় দেখিয়ে বলে দিয়েছে বিজেপির কোনো কথা বিরুদ্ধে বলা যাবে না।
শাসক দলের মিছিলে কে কিভাবে হাঁটে সেটা মানুষের জানা। দু হাজার এগারো সালে সিপিআইএম এর যে ব্রিগেড হয়েছিল, ওই ব্রিগেড দেখে কেউ বুঝতে পেরেছিল যে এই দলটা ক্ষমতাচ্যুত হয়ে যাবে এবং দলের এক মুখ যিনি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অন্তত ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো দুর্নীতির তো অভিযোগ ছিল না, তিনি পর্যন্ত পরাজিত হবেন এটা কেউ কল্পনা করতে পেরেছিল? চাউসেস্কুর পতনের দুদিন আগে কয়েক লক্ষ মানুষ তাকে রেড স্যালুট দিয়েছিল তার ডাকা একটি ময়দানে দাঁড়িয়ে। তার পরবর্তীকালের ইতিহাস প্রত্যেকের জানা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.